তো সেদিক দিয়ে এসে আর কি মোটামুটি একটা মিউচুয়ালের জায়গায় এসেছিল, কিন্তু বললে যাব ঘুরতে, তো মা তো এই যে
দেশের পরিস্থিতি ভালো না,
যে এখানে লাগতে গেলে আমাদের ব্যান্ড বেজে যাবে, তো তবুও ওই। শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা স্কুলে যাব, আর আজকে কিন্তু ন তারিখ রবীন্দ্র জয়ন্তী। ইয়ে রবীন্দ্র জয়ন্তী, আজকে স্কুলে কবিতা বলতে হবে। কিষাণু একটা কবিতা মুখস্থ করেছে, কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। হ্যাঁ, তুমি মুখস্থ তো বলতে পারবা তো? আমাদের আজকে ইয়ে ধান ঝাড়াঝাড়ির কাজ চলছে, ওই যে আমাদের মাঠে, ওই যে মেশিনে ধান ঝাড়া হচ্ছে। তো ভাগও নিতে হবে, বস্তা টস্তা তো আমাদের আর কিছু আনা হয়নি, তো দেখি বস্তা আনতে যেতে হবে, নাহলে আজকে ভাগ দেবে ধানের, সরু চাল, বাহ ভালোই হবে। এখন কিষাণু যাচ্ছে স্কুলে, তো যাই দেখি কি করে স্কুলে গিয়ে আজকে। বাড়ি থেকে তো মোটামুটি শিখিয়ে দিয়েছি, আর সুন্দর করে একটা পরিবেশন করবার জন্য, তো দেখা যাক স্কুলে গিয়ে কি করে। ওই যে ঠাম্মির সাথে যেতে এখন অভ্যাস হয়ে গেছে, এখন ঠাম্মিকে ছাড়া যেতে পারে না। আমি বললাম আমি নিয়ে যাচ্ছি, মা রান্না বান্না করবে বললো। আবার আমাদের মৎস্যমুখী, তো একটু মাছ টাছ আনতে হবে তো অনেকদিন পর, সেই জন্য ভাবছিলাম বাজারে যাই, আবার দেখি। ভেঙে গেছে না খুলে গেছে? ভেঙে গেছে ডামাট। হ্যাঁ সরি। তো যাই হোক, বাবু ওই যে বাকি কাজটা সকালবেলা করে নিয়েছে, আমি তো বিকেলবেলায় কাজ করি, বাবু আবার সকালে করে, তো কালকে বিকেলে বাবু একটু করেছে অবশ্য। তো যাই হোক, এবার এগুলোকে এক জায়গায় করে আগুন ধরিয়ে দিতে হবে, এই হচ্ছে কাজ। তো এই দিকটা একদম পরিষ্কার হয়ে গেছে, আর এই সাইড দিয়েও কত রয়েছে এগুলো সাইড করে নিতে হবে। আমাদের ধান এই যে চলছে, ধান ঝাড়ার কাজ, আর এই জমিটা তো হয়ে গেছে ধান ঝাড়া, আর ওইটা রয়েছে। আজকে আমাদের মৎস্যমুখী, তো মাছ নিয়ে এসেছি কাতলা মাছ। তো কাতলা মাছ এই যে ঝোল করেছে মা, তো ব্রেকফাস্টেই আজকে হবে ভাত মাছের ঝোল। আর এটা হচ্ছে গিয়ে লাউ পাতা বাটা, খুব টেস্টি হয়েছে, রং দেখলে হবে না, খেতে খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে বাঁধাকপি ঘন্ট মাছের মাথাটা দিয়ে, আঁশ আঁশ মুক্তি না। হুম। তো সকালবেলায় এখন আমাদের হবে ব্রেকফাস্ট, তো এই সব কিছু মেনু সকাল থেকেই শুরু। হুম, চলো নিচে বসে খাবো। দিনে এইখানে একদম বেস্ট, ঠান্ডা ঠান্ডা আছে, আর ফ্যান চালিয়ে নিচে বসে খেতে হেভি আরাম হবে। এই যে কিষাণু, এরকম করলে হবে না, খেতে বসতে হবে, আসো।
না ডাইরেক্ট ছেড়ে দিয়ে না, পয়সা দিয়ে দেবো, আর যদি না পয়সা না হয় তাহলে কিনে এনে দিয়ে দেবো। করে এই যে লেবুতলায় এসে বসলাম, আসলে একটু পাহারা দিতে হচ্ছে, গুলতি নিয়ে বসেছি। আমাদের এই যে যে ইয়ে বেগুন টেগুনগুলো হয়েছে না, খুব পাহারার উপরে রাখতে হচ্ছে। বাবু ওই যে প্লাস্টিক লাগিয়ে দিয়েছে যে বেগুনগুলো হয়েছে সেগুলোর মুখে মুখে, নইলে ওই হনুমান এসে খেয়ে নেয়। এই এখানে এই জমিটাতে ওদের মানে আড্ডাখানা হয়েছে, এখানে এসেই সারাদিন কাটায়, আর যখনই সুযোগ পায় এসে খেয়ে টেয়ে চলে যায়। তো বেগুনগুলো যে দেখছো, বেগুন গাছে প্লাস্টিক বাঁধা, ওটার মধ্যে বেগুন, ওই যে বেগুনগুলো ওই কালো প্লাস্টিক সাদা প্লাস্টিক যাতে করে দেখা না যায় সেই টাইপের প্লাস্টিক দিয়ে বেঁধে রেখে দেওয়া হয়েছে। কি আর করা যাবে, লাগিয়েছে যখন দু চারটে খেতে তো দেবে। আর হনুমানগুলোর আড্ডা হচ্ছে কি ওই যে বাঁশের উপর দিয়ে, ওই যে আমরা বাঁশগুলো রেখেছি ওই বাঁশের উপর দিয়ে হচ্ছে ওদের আড্ডা। পাহারায় রয়েছি বসে, ও আসলে ভিডিওটা এডিটিং করছি, তো ভাবলাম এখানে বসেই করি। বাবু আবার এই যে পুকুরে যে জঙ্গলগুলো ইয়ে করেছে না, ওইগুলো আগুন ধরাবে বলছে। এই দেখো বেগুনগুলো সব বেঁধে বেঁধে রেখে দিয়েছি। পুঁই শাকগুলো ভালো হয়েছে, তো পুঁই বেশি খাওয়া যাচ্ছে না কেন, গায়ে ব্যথা হয়, মার এমনি ব্যথা ট্যাথা আছে, বাবু খেতে চায় না। তো আমার খুব ভালো লাগে পুঁই শাক, তো আমার একার জন্য হলে তো হবে না, সবাইকে নিয়ে চিন্তা করতে হবে। হ্যাঁ বাবা, হ্যাঁ আমি বাইরে তো। ওরে বাবা রে, এই রোদ্দুরের মধ্যে ধান ভাব দেওয়া, ধরো তাহলে নিজে।
কিছু করার নেই, কটা সিদ্ধ এইটা নিয়ে যাওয়া এত বড় অবস্থা।
হ্যাঁ যাবে না, হালকা, এ তো ইয়ে নাই তো, হালকা তো।
কি করলাম
তো এই যে শুরু হলো আবার যুদ্ধ, এই ধান সেদ্ধ করা। আজকে ভাপ দেবে, কালকে সেদ্ধ করবে, তারপর থেকে শুরু হবে মেলা, চলতে থাকবে কিছুদিন জন্য। এই
কোকিল ঘর তো মশারি মতো না কিছু তাহলে ওর উপরে শুই করলে ভালো হয়।
মুখ ছোট বলে ভাবতে হবে।
মুখ ছোট কথা, তারপরে পুরো জায়গাটায় তাপ লাগে, আর ওই কড়াইতে কাঁচা থেকে তো তাপ লাগে তো, আর অত ভারী গরম হইতে হইতে তো দুইবারই সিদ্ধ হয়ে যায়। যদি এখন তিন হাঁড়ি হয় সিদ্ধ করার সময় চার হাঁড়ি হবে। ঘুম ভাঙলে উঠে পড়বে, আর শোয়ার টেনশন
তো স্কুল কালকের থেকে কিষাণুর ছুটি পড়ে গেছে, ওই জন্য মা হচ্ছে গিয়ে এই যে ধান সেদ্ধ বসিয়ে দিয়েছে। তো আমরা প্ল্যান করেছিলাম যে ছুটি পড়লে যাব ঘুরতে, তো মা তো এই যে
দেশের পরিস্থিতি ভালো না,
দেশের পরিস্থিতি ভালো না, তাও ঠিক।
বাড়ির মানুষ বাড়ি থাকি, বাড়িতে বসে যাওয়া হয় হবে।
হুম, যা হবে বাড়িতে বসে হবে, তাই না?
হ্যাঁ,
ছোট একটা হাঁড়িতে করে করছে, মা বলছে এটাই সুবিধা হবে, এটা তাড়াতাড়ি হবে এবং সব জায়গায় সুন্দর করে দাপটা পড়ে, তাতে ভাবটা ভালো হয়। তবে এতগুলো ধান, এই এক বস্তা ধান মাত্র বের করেছে, এটা মনে হয় দু তিনবার করে করতে হবে, এটাই মুশকিল। আর ওই কড়াইতে করলে একবারই মনে হয় এক কড়াই এক বস্তা ধরে যায় নাকি?
চারবার ছাড়া আর কি কি নাই,
হ্যাঁ, ওই গরমের মধ্যে এই ধান সিদ্ধ করাটা খুব টাফ ব্যাপার, প্রচণ্ড গরম, তারপরে আগুনের পাশে দুপুরবেলা করে করা এগুলো খুব মুশকিল। তো যাই হোক, কী করা করা যাবে, ঘরের চালের ভাত খেতে গেলে একটু করতে তো হবেই খাটাখাটনি।
চালের যা দাম বেড়ে গেছে,
হ্যাঁ, চালের যা দাম বেড়েছে তাতে করে দরকার নেই বাবা, একটু কষ্ট হলেও আমরা সেদ্ধ টেদ্ধ করে আমরা নিজেরা ভাঙিয়েটাকে খাবো, তাতে করে পয়সা বাঁচবে। নিজেদের ঘরের ধান টান থাকতে কিনে খাওয়াটা বড্ড গায়ে লাগে। তো যাই হোক, এই ধান তো বিকেলবেলায় দেবে আমাদের, ঝাড়াটা সব কমপ্লিট হয়ে গেছে, ভাগ টাগ করে আমাদেরকে আনতে হবে। তো ভালোই হয়েছে, রোদ্দুরের মধ্যে ওখানে গিয়ে আনার থেকে বিকেলবেলা একটা ছায়া পড়বে, তখন গিয়ে নিয়ে আসবো, ভালো হবে। মা আবার এখানে গ্লুকন ডি গুলি নিয়ে এসছে, আমিও মাঝে মাঝে একটু খাই, গরমে খাওয়ার দরকার।
পাকা ধরতে পারেন
নামাই নিয়ে গিয়ে পাশা ধরবো কি, পাশা তো নিচে ধরতে হবে তো।
এইটা দিয়ে ধরতে, এইটা দিয়ে, এইটা দিয়ে ভালো অল্প জল দিলে
তো খুব তাড়াতাড়ি হয়ে গেল, তো এটা প্রফিট আছে আমাদের।
খালি পকেটটা কি বিশাল।
হ্যাঁ, অল্প অল্প করে দিলেও। আর জল দেবো?
হ্যাঁ দে, থাকা লাগবে,
মোটামুটি ইয়ে করা হয়ে গেছে, ভাব দেওয়া হয়ে গেছে, আর এইভাবে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছে। কালকের থেকে শুরু হবে সিদ্ধ করা, তারপরে বুঝতেই পারছো শুকনো করা কিভাবে করতে হয়। তো মা এখন সব ইয়ে করে ভাপ দেওয়ার পরে এখন এই জ্বালানিগুলো সব গুছিয়ে নিচ্ছে।
কালকে আবার সিদ্ধ করতে হবে না, ওই জন্য।
হুম, ওর জন্য আবার জ্বালানি লাগবে। তবে খুব তাড়াতাড়ি হয়ে গেল, মানে ফটাফট হয়ে গেছে। ও পাঁচ সাত মিনিট করে টাইম লাগছে একটা হাঁড়িতে ভাপ দিতে। সেদ্ধ করতে একটু টাইম বেশি লাগে নাকি?
বাহ, তো মুগুর তো ভালোই এটা বানিয়েছো, দারুণ মুগুর তো, গাছের ইয়ের শিকড়টা।
টাইম বেশি খুব একটা লাগে না।
তো এই ধান শুকাবার জন্য তাঁবু লাগবে। তাঁবু তো প্রতি বছর একটা করে দুটো করে কিনি, সে নষ্ট হয়ে যায় এক বছরেই। মানে খুব একটা ভালো তাঁবু মানে চিনে কিনতে পারি না। তো বাবুকে দেখি, বাবুকে বিকেলবেলা পাঠাবো না, বাবু দেখে নিয়ে আসবে না, ভালো হবে না, তো বুঝে শুনে নিয়ে আসবে না। সারের বস্তা টস্তা হয় ওইগুলো দিয়ে যে বানানো থাকে ওইগুলো খুব ভালো হয়। ভরভরগুলো অনেক দাম। কী ব্যাপার, রেস্ট নিচ্ছিস নাকি? দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করে খাটনি হয়ে গেছে। দেখো রেস্ট নিচ্ছে, এরা রেস্ট নিচ্ছে এখন। ধান খাসনি তো? তোর লেজটা কোথায় দিয়েছিস? উনানের মধ্যে? উনুন গরম। দেখো ভেন্ডিগুলোর অবস্থা কি করেছে। ভেন্ডি তো তোলা হয় না, এই বুড়ো বুড়ো হয়ে রয়েছে, এইগুলোই টেনে টেনে এই করেছে, টেনে খেতেও পারেনি। তো এই যে কচিটা একটা একটু কামড়েছে, এগুলো বুড়ো হয়ে গেছে, এগুলো খেতে পারেনি। তো একটুখানি পুঁই শাক গাছগুলো একটু ভেঙেছে, আর বেগুনগুলো সব ঢেকে রেখেছে তো ওইখানে মনে একটা খেয়েছে, একটা দুটো খেয়েছে। জলটা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিলে কী হবে, মাটি ভিজে পুরো অনেকটা জল জল যতটা টানার দরকার টেনে নিয়ে তারপরে ভিজে থাকবে, তাহলে অনেক দিন দুদিন অন্তত থাকবে। নাহলে তো এই এখন ভিজে দিয়ে যাবো, পরে সকাল হতে না হতে শুকিয়ে যায়। ওই প্লাস্টিকটা ছিঁড়ে বেগুনটা খেয়ে গেছে। এই কালো প্লাস্টিক বাঁধা রয়েছে, এইগুলো আর খুলতেও পারেনি, খেতেও পারেনি। তো স্নান খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলবেলায় আসলাম একটু ওইখানটায় জল দেওয়ার ব্যাপার রয়েছে। আসলে গাছগুলোতে ওই দুপুরবেলায় জল দেওয়া যায় না, রোদ্দুর থাকে তো, মাটি গরম থাকে, ওই টাইমে জল দিলে তোমার গাছের ক্ষতি হয়, তো সেই কারণে বিকেলবেলায় দিতে হয়। তো বিকেলবেলা চলে এসেছি। আর আমাদের ওইদিকে ধান সব গোছানো হচ্ছে, ধানের ভাগ দেবে, সেগুলো আনতে হবে। তো বাবুও শুয়ে আছে, বাবুকে ডাকলাম, দেখি কখন ডাকে ওই কাকারা। খুব খাটাখাটনি করছে, মানে চাষিদের কাজ বুঝতে পারছো তো, রোদ্দুরের মধ্যেও রেস্ট নেই। এই যে ধরা দিয়েছে, এই ধরার মধ্যে সব ধান নিয়ে সারতে হবে, নাহলে জল বৃষ্টি জল বৃষ্টি শুরু হয়ে গেলে আর কিচ্ছু করার নেই। প্রত্যেকটা চাষিদেরই এই একটাই মাথায় চিন্তা, এই বর্ষার দিনে যেই ধরন দেবে সঙ্গে সঙ্গে যত কষ্টই হোক তুলে নিতে হবে সব ধান। শুধু এই আমাদের এই ধানটাই তো নয়, আরও ওনাদের ধান চাষ করেছে অন্য অন্য জমিতে, সেগুলোও একসঙ্গে তুলতে হবে।
আমাদের এই যে ধান সব কাকারা বস্তায় ভরে একদম রেডি করে নিয়েছে। এবার বস্তা গুনে গুনে এবার আমাদেরকে ভাগ দেবে। তিন ভাগের এক ভাগ পাই আমরা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা বস্তা হয়েছে। এর মধ্যে থেকে আমরা তিনটে পাবো। এই যে কোনো তিনটে আমাদের নিয়ে নিতে হবে। আর এখানে ধান টান ঝাড়াঝাড়ি হয়েছে। এই যে বিচুলি, এগুলো হচ্ছে গরুর খাবার, তো এগুলো আলাদাভাবে বিক্রি হয়, কাকারাই নেয় এগুলো। আমাদের শুধু ধানের সাথে সম্পর্ক, ধান দেবে আমাদেরকে, ধান দেবে শুধু আমাদের। হ্যাঁ বৃষ্টি এসে গেলে তো হয়ে গেল, ওর মধ্যে ধরে না যায় আবার।
ও ধরলে পাতা ধরবে,
ডালগুলো সব
ডালে কিছু হবে না।
এগুলো ধরলে একবারে সব ধরে যাবে কিন্তু। দেখো লাইন দিয়ে ধরিয়ে দিয়েছে। এই যে এক বস্তা নিয়ে এসেছি, বাপরে বেশ ভারী আছে। আর এতটা আনতে হচ্ছে তো বেশ ভালোই খাটনি। চলো আরও নিয়ে আসি, আরও তিন বস্তা তো ওই জমিতেই পাবো, আর ওই ওই জমিতেও তিন বস্তা আর বেশি হবে। দিকটা আগে আগুন ধরিয়েছে, মোটামুটি পুড়েছে, এইটা এখন রয়েছে। তো ওই পাশটা নিভে গেছে, আবার ওই ভেতরে ধরিয়েছে, ধরাচ্ছে। ও তিন বস্তা নিয়ে এসেছি এই জমির থেকে, আর বাকি আর একটা জমিতে এখন ভরছে। দেখা যাক কত বস্তা হয়, তিন বস্তার বেশি হবে এটা। বহুদিন পর ঘাড়ে এরকম ভারী নিয়েছি তো ঘাড় ব্যথা করছে, রাত্রে ব্যথা হবে কেন বুঝতে পারছি। বেশ ভারী বস্তাগুলো, ফুল ভর্তি না ধানগুলো। তো ধান সব নিয়ে এসেছি, আমাদের ছ বস্তা মতো ধান হয়েছে। এই আরেকটা যে জমিটা ছিল ওই জমিটা খুব একটা ভালো হয়নি ধান, ওই জন্যে ওটা একটু বেশি জমি থাকলেও ওই একই ধান পেয়েছে। তো যাই হোক, ছ বস্তা ধান আমাদের স্টকে হয়ে গেলে সরু চাল হবে এটার থেকে। তো অনেকদিন সরু চাল খাওয়া হয় না, মোটা চাল উঠেছিল তো, তারপরে এগুলো খেতে খেতে আর কি মোটা চাল খাওয়া অভ্যাস হয়ে গেছে। এখন আর সরু চাল
মোটা জল পেটে থাকে অনেকক্ষণ।
যেটা মোটা চাল অনেকক্ষণ পেটে থাকে। তো যাই হোক, বাদকুল্লায় যেতে হবে এখন। বাদকুল্লায় কিছু কেনাকাটা রয়েছে। মায়ের এই যে শাখাটা, এটা হচ্ছে গিয়ে রং উঠে গেছে, তো সেটা আবার একটু নিকেল করে নিয়ে আসতে হবে। আর ইয়ে বাবুর ওষুধ আনতে হবে, আর কিষাণুর জন্য লেবু আনতে হবে, আরও কিছু কেনাকাটা রয়েছে, তো সব করে নিয়ে আসবে।
ধান মারার জন্য তাবু আনতে হবে, ধান মারার জন্য তাবু আনতে হবে।
হ্যাঁ, ও একটা তাঁবু আনতে হবে, কালকে ধান সিদ্ধ হবে, ওইটা আবার রোদ্দুরে দিতে হবে সেই জন্য।
ধরে দিয়ে নিয়ে যেতে পারি।
ওরে বাবা, চার কেজি ওজন বাবা, পড়ে গেলে কিন্তু ফেটে যাবে একদম শেষ। যা, তরমুজ চার কেজি ওজনের একটা তরমুজ এনেছি, তরমুজ খেতে ভালোবাসে বাবা, আস্তে করে রাখবা কিন্তু। আর এনেছি মৌসুম্বি, মৌসুম্বি অনেকগুলো এনেছি। এটার মধ্যে আছে আটটা, হ্যাঁ আটটা, আর এটার মধ্যে আছে ছটা।
এই লেবুগুলো না, এই লেবু খাই কে খা কি দিয়ে খাবে
ওই লেবু লাগবে না, দাম কম লেবু, দশটা।
লেবু দিতে।
এ বাবা বাবা পড়ে যাবে বাবা, এই রে এই রে, ছাড়ো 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 ছাড়ো।
খুলে দেবো রান্নাঘরটা।
কি করবে এখন? রাত্রিবেলা খায় না, কালকে কালকে দুপুরবেলা কেটে দে।
আরে রান্নাঘরে আয় করবো,
হ্যাঁ এইটা ধরে নিতে হয় এরকম করে।
এটা তো ভারী অনেক।
হ্যাঁ এটা তো ভারী হবে।
চার কেজি হোয়াট
হ্যাঁ চলো,
তুমি পাঁচ কেজি ওজন তো চার কেজি তো নিতেই পারবা।
এই যে মৌসুমি তোমার জন্য
চার কেজি অনেক ভারী তো।
ওইটা আমাদের, আর তোমার এই লেবু তোমার।
চার কেজি।
এটা ছিঁড়ে গেলে
কি হবে ছিঁড়ে গেলে?
ছিঁড়ে গেলে তো ডবল করে পড়বে, আর নয়তো আমার মাথার উপরে পড়বে,
যা, ওর মাথাও কি হয়ে যাবে বললো।
মাথার উপরে।
তো আমাদের খাওয়া দাওয়া শুরু রাত্রেবেলায়। তো রান্না হয়েছে ইয়ে রান্না হয়নি, পান্তা ভাত রয়েছে আর দুপুরের তরকারি টরকারিগুলো রয়েছে, তো ওই দিয়েই খাবো আমরা।
আমার মা আর আমি খাই খালি খাই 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 গাই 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 গাই।
পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি পান্তা ভাত খাওয়ার জন্য, এটাই বেস্ট।
ও বাবা লাইটটা চালাও একটু। বাবা এরকম আমার মাছ নিয়ে নিছি, আমার মাছ।
লবণ দিছো? আচ্ছা ঠিক আছে, তুমি ইয়ে মাছটা নিতে পারতো, পেটির মাছটা। হ্যাঁ বড় দেখে বাবা। হ্যাঁ আনো আনো খাবো। হুম, একটু শাক দিয়ে দেবো তোমাকে, একটু শাক দিয়ে দেবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে দেখো ধোয়া মোছা চলছে। আস্তে আস্তে ওই লাঠিটাই ভেঙে না যায়। খাওয়া দাওয়া কমপ্লিট রাত্রিবেলায় এবার শোয়ার পালা। তবে কারেন্ট ঘন ঘন যাচ্ছে, তো সেটাই বুঝতে পারছি না কি হবে। আর আমাদের ইনভার্টারের যে ব্যাটারিটা সেটা তো ধরো প্রায় বছর চারেক তো হয়েই গেছে, একটু ডাউন হয়ে গেছে, অত ভালো ব্যাকআপ দেয় না। তো দেখা যাক কতক্ষণ থাকে। গেল দিনও বারবার শুধু কারেন্ট গেছে এসছে, তাও মোটামুটি সমস্যা খুব একটা হয়নি, কিন্তু আজকে দেখছি খুব ঘন ঘন যাচ্ছে, মোটামুটি দশ মিনিট পনেরো মিনিট পর পর কারেন্ট যাচ্ছে। তো ভিডিওটা এন্ড করবো, আর তার আগে একটু আমাদের দেশের খবর জানা উচিত প্রত্যেকটা মানুষের। জানি সবাই এখন ওই নিউজের দিকেই মানে চোখ রেখেছে সবাই যে দেশের কি খবর, তো অবশ্যই জানার দরকার। তো তবুও যারা যারা অনেকে অনেক রকমের নিউজ চ্যানেল দেখে, সবাই সব রকম খবর জানে না, তো আমরা সবসময় বাপ বেটা দুজনে মিলে ওই নিউজ নিয়েই থাকি বাকি ফ্রি টাইমে। তো যাই হোক, তো একটুখানি খবর দিয়ে দিই। তো পাকিস্তানের থেকে, পাকিস্তানে তো অ্যাকচুয়ালি ওই লুকিয়ে চুরিয়ে একটা ব্লাস্ট করে দেবো, ক্ষতি করে দেবো, এটাই হচ্ছে ওদের বুদ্ধি। সামনাসামনি আসার ক্ষমতা তো ওদের নেই কখনোই, জানে যে এখানে লাগতে গেলে আমাদের ব্যান্ড বেজে যাবে। তো যাই হোক, ভারতবর্ষের মানুষ আর কতদিন বোকা থাকবে? আমাদের এত ক্ষমতা থাকতেও তাদেরকে কতবার মাফ করব। তো এবার যাই হোক, ওদের মুহূর্তর জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে ভারত সরকার। ওরা অনেক চেষ্টা করেছিল আমাদের ক্ষতি করবার জন্য, যত চেষ্টাই করে সবই সবই বিফলে চলে গেছে। কখনো ড্রোন দিয়ে, কখনো মিসাইল দিয়ে অনেক চেষ্টা করেছে, সবই নষ্ট করে দিয়েছে একদম আকাশেই। তো যাই হোক, ওই খড়কুটো আর কি মাটিতে এসে পড়েছে, এটুকু তো আমাদেরকে সহ্য করতেই হবে, কি করা যাবে বলো। তো বদমাইশের সঙ্গে পালা পড়েছে, তো কিছু করার নেই। তো যাই হোক, তো একটা মিউচুয়ালে আসার একটা খবর শুনেছি। পাকিস্তানের যে প্রধানমন্ত্রী সে আমেরিকার প্রেসিডেন্টকে জানিয়েছে যে আমাদেরকে বাঁচাও, আমরা আর করবো না, ভুল হয়ে গেছে, হাতে পায়ে ধরে ক্ষমা টমা চেয়েছে। তো সেদিক দিয়ে এসে আর কি মোটামুটি একটা মিউচুয়ালের জায়গায় এসেছিল। কিন্তু তো একদিক দিয়ে মিলমিশ করে ব্যাপারটাকে মিটাতে চাইছে, আর একদিক দিয়ে অ্যাটাক করছে। তো ভারত সরকার অনেক তো সহ্য করেছে, আর কত? তো অ্যাটাক করলে তার বিপক্ষে, তার বিপরীতে তাদেরকে তো দিতেই হবে অ্যাকশন, নাহলে এরা তো দমন হবে না। কারণ শুধুমাত্র পাকিস্তান মিলিটারিরা তো অ্যাটাক করছে না, এখানে ওই জঙ্গি গোষ্ঠীও রয়েছে। তো জঙ্গিরা তো আর ওদের জঙ্গলি যাদেরকে বলে, ওরা তো আর আইনের কথা মানে না বা সরকারের কথা শুনবে না, ওরা ওদের মতন নিয়ে করবে। তো যাই হোক, ওরা অ্যাটাক করেছে, দিয়েছে একেবারে দুমড়ে মুচকে সব। পরমাণু বোমার খুব হুমকি দিচ্ছিল, বারবার করে ওই একই হুমকি দেয়, পরমাণু বোমা মেরে দেবো, পরমাণু বোমা মেরে দেবো। আর আমাদের তো ডাব্বা পড়ে রয়েছে, তাই না? তোমরা পরমাণু মারবা আর আমরা পরমাণু খেয়ে বসে থাকবো। আমাদের তো আর পরমাণু নেই, আমাদের ডাব্বা নিয়ে আমরা বসে রয়েছি, তাই না? তো যাই হোক, পরমাণুর বুদ্ধি শেষ করে দিয়েছে। ওদের যে পরমাণুর যে স্টোর ছিল সেখানে বম্বিং করে পরমাণু শেষ করে দিয়েছে। তো পরমাণু মারার হুমকি আর কাউকে দেবে না। <laughs> তো যাই হোক, আমরা এখন দূরের থেকে খবর নিউজ শুনবো আর হাসবো, আর ওদের এইসবগুলো কায়দা কলম দেখতে থাকবো। তো যাই হোক, ফুটুস ফুটুস যতই করো, তোমাদের কোমর আমরা ভেঙে দিয়েছি, এখন আর তোমাদের কোনো বুদ্ধিই খাটবে না। তো যাই হোক, ড্রোনও হয়তো শেষ হয়ে গেছে, তার জন্য ড্রোনও আর পাঠাচ্ছে না। তো চলো, জলসেনা, স্থলসেনা, আমাদের এয়ারফোর্সের সেনারা সব রেডি আছে, তোমরা যেভাবে আসতে চাও সেভাবেই আমরা জবাব দিয়ে দিয়ে দেবো। তো এতদিন যা দিয়েছি, আর কোনো শহর তো তোমাদের বাদ নেই। পাকিস্তানের যত বড় বড় শহর আছে সব শহরেই মোটামুটি মাথা মুড়িয়ে দিয়েছে। তো এখন ওদের আর মাথা তুলে দাঁড়ানোর মতন পরিস্থিতি নেই, একে কোমর ভেঙেছে, এবার মাথাও মুড়িয়ে দিয়েছে, ব্যাস। তো আশা করছি আর বেশি দিন লাফালাফি করবে না, এখন শুয়ে শুয়ে যতদিন আর কি। কথা হচ্ছে চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। তো আমাদের সৈন্যরা খুব অ্যাডভান্স, আমাদের কোনো চিন্তা নেই, আমাদের ভারত মায়ের সন্তানেরা একদম অ্যাক্টিভ আছে, কারোর বাপের কোনো ক্ষমতা নেই যে আমাদের ভারতবর্ষের কোনো রকম ক্ষতি করতে পারে। তো চলো একদম নিশ্চিন্তে ঘুম দাও, সকালবেলা উঠে আবার নিশ্চয়ই ভালো খবর পাবে। তো চলো আজকের মতন বাই বাই।